আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা যে যেখান থেকে দেশ এবং প্রবাস থেকে কাছে কিংবা দূরে, আপনারা যারাই যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন, আমি সবাইকে জানাই ঘাসের মেলা কৃষি খামারের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। এই যে আমার সামনে যে ঘাসটা আপনারা দেখতে পারতেছেন, এই ঘাসটার নাম ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস। মূলত ঘাসটির নাম হচ্ছে স্মার্ট নেপিয়ার ঘাস। এটা ইন্দোনেশিয়ান বলা হয় এই কারণে এই ঘাসটা ইন্দোনেশিয়া থেকে আমাদের বাংলাদেশে এসেছে, তো এজন্য এটাকে বলা হয় ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস। এই ঘাসটিতে আপনার পাতা অনেক বেশি হয়ে থাকে, এই ঘাসটি নরম। এই ঘাসটি গরু ছাগলকে খাওয়াতে আপনার কোনো মেশিন লাগে না, মেশিন ছাড়াই কিন্তু আপনি এই ঘাসটি খাওয়াতে পারেন। কারণ এই ঘাসটি আপনার নরম, এই ঘাসটিতে পাতা প্রচুর পরিমাণে পাতা, এই কারণে কিন্তু এই ঘাসটি খাওয়াতে আপনার সহজ হয়, মেশিন ছাড়া খাওয়ানো যায় এই ঘাসটি। এই ঘাসটিতে আপনার ভিটামিন রয়েছে 30%, প্রোটিন রয়েছে 25%। এই কারণে কিন্তু এই ঘাসটি খাওয়ালে আপনার দানাদার খাদ্য খাওয়াতে হয় না। দানাদার ছাড়াই কিন্তু আপনার গরু ছাগল ভেড়া মহিষ আপনি এই ঘাসটির মাধ্যমে পালন করতে পারেন। দেখেন, যদি আপনি দানাদারের উপর নির্ভর করে যদি আপনি গরু ছাগল পালন করেন, তাহলে কিন্তু আপনি আপনার খামারে কিন্তু আপনি লাভ করতে পারবেন না। দেখা যায় দানাদার খাদ্যের কিন্তু বর্তমান বাজারে প্রচুর পরিমাণে দাম রয়েছে। আর এই ঘাস কিন্তু আপনার একবার রোপণ করলেই কমপক্ষে 5 থেকে 6 বছর পর্যন্ত আপনি খাওয়াতে পারবেন। এই ঘাসটিতে আপনার খরচ কম, কিন্তু লাভের দিকটা অনেক বেশি। দেখেন, এই ঘাসটি আপনার একবার রোপণ করলে কিন্তু আপনার 5 থেকে 6 বছর খাওয়াতে পারেন, কিন্তু দানাদার কিন্তু প্রতিনিয়তই কিন্তু আপনার দানাদার খাদ্য বাজার থেকে কিনতে হবে। তো এই ঘাসে কিন্তু ঘাসের মাধ্যমে যদি আপনারা গরু ছাগল পালন করতে পারেন, তাহলে কিন্তু আপনারা খুব সহজেই আপনাদের খামারে আপনারা সফলতা অর্জন করতে পারবেন। কারণ হচ্ছে ঘাসে খরচ কম, লাভ বেশি। তো যাই হোক, যদি আপনারা ঘাসের কাটিং সংগ্রহ করতে চান তাহলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ইন্দোনেশিয়ান এই ঘাসটিতে আপনার কোনো বিচি হয় না, এই ঘাসটিতে হয়ে থাকে কাটিং। তো আমি আবারও বলছি, যদি কাটিংয়ের প্রয়োজন হয় তাহলে আমার নাম্বারে যোগাযোগ করবেন। আমার নাম্বার হচ্ছে 01786434535। এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, চাইলে যোগাযোগ করতে পারেন। তো আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।